আজকে তোমাদের সাথে একটা নতুন নেল নিয়ে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো। তো ভাবলাম তোমাদের সাথে এই নেলটাও শেয়ার করি, যেটা হচ্ছে এয়ারব্রাশ নেইল আর্ট, যেটা অনেকেই দেখোনি বা অনেকেই জানতে চাও কীভাবে এটা করা হয়। তো ফার্স্টেই দেখো আমি এখানটা নেল এক্সটেনশন করেছিলাম অ্যাক্রোলিক দিয়ে, তারপর যে কোনো একটা বেস কালার ইউজ করেছিলাম। করার পরে হচ্ছে এটা হচ্ছে ইয়ার ব্রাশ, এটা নেল ইয়ার ব্রাশ। এখানে হচ্ছে মেশিনটা দিয়ে তুমি সব রকম নেল ডিজাইন করতে পারো, খুব ভালো হয়। এখানটা উমড়ে নেল যখন আমরা করি তখন কিন্তু খুব ভালো হয় এই ইয়ার ব্রাশ দিয়ে। তো এখানে দেখো আমি হচ্ছে এখানে নিয়ন কালার নিয়েছিলাম, এর মধ্যে থেকে একটাই আমি আর্ট তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে নিয়ন কালার নিয়েছিলাম। তাছাড়া হচ্ছে মনোমাসের সাথে আমি নিয়ন কালারটা মিক্সিং করে নিয়েছিলাম। তারপরে এটা ব্রাশটা দিয়ে মিক্সিং করার পরে আমি দেখো এখানে পুরো ইয়ার ব্রাশের সাহায্যে হচ্ছে এখানটায় উমড়ে করছি, আর উমড়ে খুব খুব সুন্দর হয় ইয়ার ব্রাশের সাহায্যে। তো তোমরা হচ্ছে ইয়ার ব্রাশ সাহায্যে অনেক রকমের ডিজাইন করতে পারো। আমি এখানে কয়েকটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। তাছাড়াও এখানে দেখো আমি বিভিন্ন নেলগুলো হচ্ছে একটা স্টিকারের সাহায্যে জাস্ট বসিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানটা ইয়ার ব্রাশ দিয়েছিলাম, তারপরে কিন্তু ইয়ার ব্রাশে কালার বসানো হয়ে গেলে আমি কিন্তু স্টিকারগুলো তুলে নিলে সেটাখানে একটা কালার চলে আসবে, একটা ডিজাইন মতন হয়ে যাবে। তো সেই জিনিসটাও আমি স্টুডেন্টদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে একটা কথা বলে রাখি, আমাদের নেক্সট ব্যাচ অগস্টের থেকেই শুরু হচ্ছে, অগস্টের 3 তারিখ থেকে। যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি, আমাদের শিয়ালদা অ্যাডমিশন চলছে। যারা যারা ইন্টারেস্টেড আছো আমাদের 10 দিনের ক্লাসে জয়েন করতে পারো। এখানে বেসিক টু অ্যাডভান্স শেখানো হয়। নিচে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে পারো বা মেসেজও করতে পারো। তো দেখো এখানটা আমি দেখো ইয়ারব্রাশের সাহায্যে আমি সব রকম কালার করেছি। এখানটা হচ্ছে আমি ডুয়েল কালার ইউজ করেছিলাম, একটা হচ্ছে ব্লু কালার, একটা pink colour, same neon powder দিয়েই আমি এগুলো করেছি। তো রিং ফিঙ্গারটা আর বুড়ো আঙুলটা আমি দেখো একটা রোজের উপরে আর্ট করেছি। সব কিন্তু এগুলো হচ্ছে ইয়ার ব্রাশের সাহায্যে কিন্তু করা হয়েছে। তো ফাইনালি আজকের নেলটা তোমাদের কেমন লাগলো বা কোন নেলটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ইয়ার ব্রাশের নেলটা কেমন লাগছে, যদি পুরো ডিটেলস জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি পুরো ডিটেলস স্টেপ বাই স্টেপ কিন্তু শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি কোর্স করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যদি নেল করতে চাও তাও নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Thank you so much.